ডিসেম্বরে যদি নির্বাচন না হয় তাহলে আসলে দেশ দেশের যে অবস্থা হবে সেই অবস্থায় বিএনপি আসলে কি করবে?
না, আমরা তো সেদিনই উত্তরটা দিয়েছি যে আমরা আমাদের যে দলগুলো আছে, আমাদের যাদের সঙ্গে আমরা আন্দোলন করেছি তাদের সঙ্গে আমরা আলোচনা ইতিমধ্যে শুরু করেছি। আমরা আমাদের দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের মতামত নিচ্ছি, সেই মতামতের ভিত্তিতে জনগণের সঙ্গে একটা তাদের মতামতের ভিত্তিতে যেটা করণীয় দরকার সেটা আমরা করব।
বর্তমান সরকারকে অনির্বাচিত বলেন আপনাদের দলের কেউ কেউ এবং সরকারের সংস্কারের এখতিয়ার নিয়েও প্রশ্ন তোলেন। সরাসরি আপনাদের দলের নাম উল্লেখ না করলে এর জবাব দিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। তিনি বলেছেন, আমরা যে অনির্বাচিত এ কথা বলল কে? যারা নতুন বাংলাদেশের জন্য পরিবর্তন এনে দিয়েছে তারাই রাষ্ট্র ও সরকার গঠন করেছে, কাজেই সরকারের দায়িত্ব হলে দায়িত্ব হলো তাদের চাহিদা মেটানো। মানে অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া ছাত্ররা, এমনকি আপনারাও আসলে এই সরকারকে সমর্থন করেন। এখন এই সরকারকে অনির্বাচিত বলা এবং তাদের তরফ থেকে যে ব্যাখ্যা এসেছে সেটা নিয়ে আপনার মন্তব্য জানতে চাই।
দেখুন, এই ব্যাপারটা আপনার আমি খুব বেশি কথা বলতে চাই না এটা নিয়ে, তবে এটা তো আপনার অত্যন্ত সত্য, দিবালোকের মতো সত্য যে এই সরকার আমাদের জনগণের আপনার প্রস্তাবনার মধ্য দিয়ে, মনোনয়নের মধ্য দিয়ে তারা এসেছেন। একটা আমরা এক জায়গায় একটা জায়গায় সমঝোতা হয়ে তারা এসছে এবং তাকে তাদেরকে নিয়ে আসা হয়েছে এই কারণে যে আপনার এই যে শূন্যতা আছে সেই শূন্যতা পূরণ করে সরকার পরিচালনা করবেন, যে রেগুলার বিষয়গুলো আছে, এবং একটি নির্বাচনের ব্যবস্থা করবেন যে নির্বাচনের মধ্য দিয়ে একটি পার্লামেন্ট গঠিত হবে, জনপ্রতিনিধিরা আসবেন, তারা দেশের বাকি সমস্যাগুলো সমাধান করবেন, বিষয় করে সংবিধানের বিষয়গুলো করবেন, অন্যান্য যে বিষয়গুলো আছেন সে বিষয়গুলো তারা যে সংস্কারের কথা আসছে সে সংস্কারগুলো, এটা সম্পূর্ণ পার্লামেন্টেই সিদ্ধান্ত হবে বলে আমরা বিশ্বাস করি।
জি, আপনারা সংস্কারের পক্ষে, আপনারা সংস্কারের রূপরেখা আগেই ঘোষণা দিয়েছেন, আপনাদের একত্রিশ দফার কথা আমরা শুনি। সংস্কার যদি দেশ, রাষ্ট্র, মানুষের কল্যাণে হয় সেটা নির্বাচনের আগে হলেই কি আর পরে হলেই কি? মানে এতে বিএনপির তো কোনো জোর আপত্তি থাকার কথা না, যদি এই সরকার মনে করে যে তারা।
না, এখানে এখানে লেজিটিমেসির প্রশ্ন আছে, প্রশ্ন এখানে এখানে অবশ্যই একটা লেজিটিমেসির প্রশ্ন আছে।
জি।
এখানে তো রাষ্ট্র তো আপনার একটা রাষ্ট্র, অবশ্যই তার তার বিষয়গুলোকে আপনাকে ওইভাবে দেখতে হবে। তার তো কোনো আপনার আমার একটা তৈরি করা থিয়েটার নয় বা তৈরি করা একটা নাটক নয় বা ফুটবল খেলা নয়। এর কতগুলো সেট বিষয় আছে যেগুলো গোটা জনগণ সেই দায়িত্ব অর্পণ করেছে। তো সেখানে খুব পরিষ্কার করে ব্যাপারটা বলা, আমরা মনে করি যে সংস্কার অবশ্যই আমরা চাই, তবে সেই সংস্কার অবশ্যই পার্লামেন্ট অর্থাৎ জনপ্রতিনিধিদের দ্বারা সেটা আপনার অ্যাপ্রুভ হতে হবে। আর সমস্ত রাজনৈতিক দলগুলোতে যেগুলো একমত হবে সেগুলোতে তো আমরা একমত আছি, আমরা সেটা বারবার বলছি যে সেখানে একটা চার্টার তৈরি হতে পারে, সেটাকে আমরা সবাই সমর্থন করি, অবশ্যই করব।